হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আশা করব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে রাত্রির আটটা, আর আমি চলে এসেছিলাম সোনার দোকানে। আমার নোজপিনটার গুজিটা ভেঙে গেছিলো, তো সেটাই ঠিক করার জন্য সোনার দোকানে এসেছিলাম। তো সোনার দোকানে নোজপিনটা দেখালাম, আর নোজপিনটা এমনভাবে ভেঙেছে যে ওটা চেঞ্জ করা যাবে না, নতুনই কিনতে হবে আবার। তো এখন আর কিনলাম না, পরে নেবো। যেহেতু ধনতেরাস চলছে, এখন দোকানে অনেক ভিড়। আসলে গুজিটা ভেঙে নোজপিনের পাইপের মধ্যে আটকে গেছে, তাই বেরাচ্ছে না। আর সত্যি কথা বলতে এখন ক্যাশ টাকা নেই, আর ধনতেরাসের দিন কেউ বাকিতে দেয় না, আর বাকি হয়ও না। তার জন্য চলে আসলাম মুদিখানা করতে। এখান থেকে মুদিখানা করলাম, মুদিখানার মালগুলো সব তুলে নিলাম। তারপরে চলে আসলাম শাক কিনতে। তো এখান থেকে চোদ্দো শাকের একটা বান্ডিল তুলে নিলাম। আর আজকে চোদ্দো শাকের প্রচণ্ড পরিমাণে দাম। তো বন্ধুরা, সবাইকে জানাই ভূত চতুর্দশীর শুভেচ্ছা। তো এখন আমি বসে পড়েছি চোদ্দো শাকটা বাছতে, যে এর মধ্যে চোদ্দোটা শাক আছে কিনা সেটাই দেখি। তো শাকটা যেহেতু কালকে রাত্রিবেলায় কিনেছিলাম, তো অর্ধেক পচে গেছে। তো আমি দেখি যে এইটুকু বেছে বেছে নেওয়া যায় একটা একটা করে, আর একটু গুনেও নেওয়া যাবে যে চোদ্দোটা আছে কিনা। তো ওই শাকের দোকানটায় কুচানো শাকও বিক্রি হচ্ছিল তিনশো গ্রাম কুড়ি টাকা। তো আমরা কুচানো শাকটা নিয়ে নিই, এই শাকটাই নিলাম যাতে গুনতে পারি। তো শাকটার দাম নিয়েছিল কুড়ি টাকা, তার মধ্যে থেকে অর্ধেক শাকই পচা। তো যাই হোক, ম্যানেজ করে নিচ্ছি একটা একটা করে। কিন্তু ও মা, দেখি এখানে চোদ্দো শাকের বদলে ন রকম শাক আছে। এবার তো পড়েছি মহা মুশকিলে, ন রকম শাক রয়েছে। এবার আমি কোথা দিয়ে জোগাড় করবো বাদ বাকি শাক? তো আমাদের বাড়িতে যে পুঁই শাক গাছটা হয়েছিল সেখান থেকেই একটা পাতা নিয়ে নিলাম, দশ রকম হয়ে যাবে। তারপরে ওখানে পেঁপে গাছের ওখানে উচ্ছে গাছ হয়েছিল, ওখান থেকে একটা পাতা নিলাম, এগারো রকম হয়ে যাবে। তারপরে একটা কচু শাকের পাতা নিয়ে নিলাম, বারো রকম হবে। তারপরে এখান থেকে নিয়ে নিলাম একটা ডিমা শাক, তেরো রকম হয়ে গেছে। আর তারপরে পাশের বাড়ির থেকে একটা কুমড়ো পাতা চুরি করে নিয়ে এসেছিলাম, তাহলে হয়ে গেল চোদ্দো রকম শাক। আর বরমশাইকে বলেছিলাম একটা কলমি শাকের আটি নিয়ে আসতে, পাঁচ টাকার শাক আজকে দশ টাকা নিয়েছে জানো। এবার সবগুলো গুছিয়ে নেবো।
হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো আজকে যেহেতু ভূত চতুর্দশী, দুপুরবেলায় চোদ্দো শাক খেয়েছি, এখন চোদ্দো প্রদীপ জ্বালাতে হবে। তো আশেপাশের সব বাড়িতে চোদ্দো প্রদীপ জ্বালিয়ে দিয়েছে, এখন আমরা জ্বালাবো। তো আগের দিন রাত্রিবেলায় চোদ্দো প্রদীপ কিনে এনেছিলাম, তো সেটাকে এখন আমি একটু জল দিয়ে ভিজিয়ে নেব, যাতে তেলটা দিলে তাড়াতাড়ি শুষে না নেয়। তো জলটা টানলে তাহলে তেলটা কম টানবে প্রদীপে, তার জন্যে প্রদীপগুলো আমি সব ধুয়ে নেবো ঘটিতে। আর এই চামচিটা কিনে এনেছিলাম ধনতেরাজে, তো এই চামচি আর একটা ঝাঁটা কিনেছিলাম, ঝাড়ু, শলার ঝাড়ু, আর একটা প্লাস্টিকের ভাঁড় কিনেছিলাম পয়সা জমানোর। তো আমার প্রদীপগুলো সব ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমি এতে সলতে দিয়ে সাজিয়ে নেব সব। তো আমার সঙ্গে হেল্প করছে আমার মেয়ে, ও পাশে বসে বসে সাজাচ্ছে, আর আমি এইদিকে প্রদীপে সলতেগুলো দিয়ে নিচ্ছি। তো এখানে আমার মেয়েও সাহায্য করছে আমাকে সলতে সাজানোর জন্যে।
মামামের সঙ্গে আমি একটু সাহায্য করে দিচ্ছি, মামামের একা একা কষ্ট হবে তো এই জন্যে।
তো বন্ধুরা, আমাদের প্রদীপ সাজানো কমপ্লিট। এবার আমরা তেল ঢেলে দেবো। তো প্রদীপের মধ্যে একটু একটু করে সর্ষের তেল ঢেলে দিচ্ছি।
তো আমরা এখন বসে।
তো তেল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে সব প্রদীপগুলো সাজিয়ে নিলাম। এবার আস্তে আস্তে সব ধরিয়ে দেবো। তো এগুলো আর বলার কিছু নেই, তোমরা সবাই জানো, কারণ তোমরাও সবাই বাড়িতে প্রদীপ দিয়েছো জ্বালিয়ে। তো এখন আমি এগুলো জ্বালিয়ে সব সাজিয়ে নেব, যেখানে যেখানে দেওয়ার দরকার সেখানে সেখানে দিয়ে দেবো। তো এবার ফাইনালি প্রদীপ পুরো কমপ্লিট ধরানো। এবার বাইরে গিয়ে সব এক এক করে সাজিয়ে দেবো। তো চলো বাইরে যাওয়া যাক।
মাম্মাম চলো তাড়াতাড়ি।
তো বন্ধুরা, এই ঘরটার মধ্যে আমরা এই পাঁচ ছ মাস ধরে কিছু কিছু অল্প অল্প পয়সা জমিয়েছি। তো চলো সেটাই কেটে তোমাদেরকে দেখাই আজকে কত টাকা জমিয়েছি। তো খুব একটা বেশি রাখতে পারিনি, সামান্য কিছু রেখেছি। তো সেটুকুই যা হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে এইটুকু জমিয়েছি টাকা। তো কত টাকা জমিয়ে, পয়সা পয়সা পয়সা, তো আমরা দু হাজার তিরিশ টাকা জমিয়েছি। দিচ্ছি দাঁড়া। তো গাইস, আমরা এখন ভাত খেতে বসে পড়েছি।
হাই বন্ধুরা,
তুমি আমার মেয়ের টক ডাল দিয়ে ভাত মেখে দিচ্ছি, ও রুটি খাবে না। আর আমাদের স্পেশাল ডিশ রাত্রিবেলায় তরকা, রুটি, আর এটা চোদ্দো শাক দুপুরবেলা একটু বেঁচে ছিল তাই দিয়েছি। তো এটাই হচ্ছে আমাদের রাত্রিবেলার ডিনার। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। আর আমার মেয়ে তরকা খাবে না, তাই ওই জন্য কটা ভাত রেখে দিয়েছিলাম দুপুরবেলায়, সেই দিয়ে এখন খাচ্ছে এই যে ভাত আর টক ডাল তেঁতুলের, এই যে তেঁতুল। তো চলো আমরা খেয়ে নিই, দেখা হবে আবার কালকে সকালে। সবাইকে গুড নাইট আর টাটা। সবাই ভালো থেকো, আর কালী পুজো সবাই খুব ভালো কাটিও, আর সাবধানে বাজি ফাটিও সবাই। তো চলো আমরা খাই।
এই যে আমাদের ফাটা কেষ্ট।
কেমন হলো?